আমরা এমন একটা দেশে বসবাস করি যে দেশে চলতে গেলে মৃত্যু, খাইতে গেলে মৃত্যু, সব কিছুতে মৃত্যু। আসলে কোন দেশে আমরা বসবাস করি, আমাদের সিকিউরিটি কি, এবং আমরা মানে কি কি দেশে আমরা এই দেশে যে আছি কি কারণে আছি? সব কিছুতে মানুষের হত্যাকাণ্ড, সব কিছুতে একটা ক্রাইম। এখন দেখি মেট্রো রেলের পিলারের থেকে কি জানি পরে একটা মানুষ মৃত্যুবরণ করছে।
আমরা একটু আগে আসলাম ওইখান থেকে,
ভাই একটু আগে আমরা জাস্ট সেম টাইমে আমরা মানে ইয়ে দিয়ে না ঢুকে আমরা হচ্ছে জ্যাম দেখে ঢুকে গেছিলাম ইয়ে দিয়ে, হাতিরঝিলের রোড দিয়ে।
ওইখান থেকে আসছি।
ওই ঘটনাটা তো আমাদের সাথে হইতে পারতো
আমরা বাইকে আসছি, আমরা হচ্ছে ওইখান দিয়ে আস চলাচল করি, গাজীপুর টু হচ্ছে এখানে মান্ডার দিকে থাকি, সেজন্য হচ্ছে গাজীপুরে যাওয়া পরে হচ্ছে।
না। আমার হচ্ছে ওর আপুর বাসা হচ্ছে গাজীপুর, আমরা ম্যাক্সিমাম সময় ওই জায়গায় বেড়াইতে যাই, বেড়াইতে বলতে ই করি, মানে আমরা কি কমো এই দেশ, এই দেশে থেকে মানে কি কোনো একটা সংস্থার কাজ ভালো হয় না, কোনো একটা মানুষের ইজ্জত দেওয়া হয় না, কোনো একটা মানুষকে ভালোভাবে বাঁচতে দেওয়া হয় না, কোনো একটা কিছু করা যায় না এই দেশে। আপনি রাস্তাঘাটে হাঁটবেন, পিলার খুলে আপনার মাথায় পড়তেছে। আপনি একটা জায়গায় যাবেন, ছুরি দিয়ে আপনাকে মেরে ফেলবে। আপনি কোনো কথা বলবেন, আপনাকে গুম করে দেবে। What is this man? কোন দেশে বাস করি আমরা এটা? এখন আপনি একটা কথা বলতে যাবেন দেশ নিয়ে, আপনি দেশ বিরোধী বা এইটা ওইটা, বা আপনি হচ্ছে ভালো একটা কথা বলবেন, আপনি সমাজের চোখে খারাপ হয়ে যাবেন, বা যারা হচ্ছে এই ক্রাইমগুলো করতেছে তাদের চোখে খারাপ হয়ে যাবেন। আচ্ছা, এত কোটি টাকা দিয়ে মেট্রো রেল বানাইছে, সেই মেট্রো রেল যদি চার বছর মেয়াদ যদি না যায়, পিলার খুলে যদি মাথার উপরে পড়ে, তাহলে আমরা মানে এখন বকা দিলে পাপ হবে কিনা জানি না, আমার মুখ দিয়ে বকা আসতেছে, কারণ বকা দিলে খারাপ দেখা যায়। আমরা মানে কোন দেশে বাস করি আমরা? এটা কোনো দেশ? এত তো মরা ভালো ভাই, এত তো উগান্ডা থাকা ভালো, এত তো অন্য অন্য কান্ট্রি থাকা ভালো, যে দেশে মানে একটু ভালোভাবে থাকা যায়। ভাই জীবনের কোনো গ্যারান্টি নেই, কোন দেশ থাকি আমরা? দেশের একটা জিনিস হচ্ছে যে কোনো জিনিস হইলে সুন্দরভাবে থাকা যায়। একটা দেশ স্বাধীন মানে হচ্ছে স্বাধীন দেশে সুন্দরভাবে বসবাস করা। এখন সেই স্বাধীন দেশে যদি কোনো সিকিউরিটি না থাকে একটা মানুষের, তাহলে এই দেশে আমরা কী বসবাস করতেছি? এ থেকে প্রতিটা মানুষ এসে আমরা জবাই দিয়ে মাইরালাম, যারা ক্ষমতাবান আছেন তাদের জবাই দিয়ে মাইরালাম, আর বাকিরা আপনারাই পাচ্ছেন। দেশের কোনো একটা দায়িত্ব ভালোভাবে পালন করবেন না, কোনো কিছু পালন করবেন না, কোনো কিছু নাই ভাই।
শোনো একটা কথা বলি কি, আমার কথা শোনো,
মানুষের কোনো মানুষের জীবন মনে করেন আপনারা? এই যে একটা মানুষ মারা গেছে, মানে সে হাইটা যাইতেছিল, কোনো না কোনো কাজে কাজে যাইতেছিল, বাসা থেকে সুন্দরভাবে বের হয়েছে, ওই মানুষটা আজকে ফ্যামিলির কাছে যেতে পারে না, সে রোডে পড়ে মারা গেছে। দেশের উন্নয়নশীল কাজের একটা পিলার খুলে পড়ে আছে চার বছর মাথায়। আমরা কোন দেশে বসবাস করি? এই কাহিনীটা আমার সাথে হইতে পারতো, আপনার সাথে হইতে পারতো, সবার সাথে হইতে পারতো।
তা
এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখবেন সেম জিনিস। সরকার একটা বাজেট দেয়, একটা প্রজেক্ট দেয়, মনে করেন যে ধরেন দশ ভাগের, ওই প্রজেক্টটা চতুর্থ আইন না এক ভাগে রাখে। কত বড় খারাপ এরা। এই দেশে যদি আপনি যদি বকাঝকা করেন তাহলে আপনি খারাপ, কোনো কিছু করবেন আপনি খারাপ, আপনি সাধারণ মানুষের পুটকিয়ে ছেড়ে দিবেন, কোনো ঝামেলা নেই, তাও আপনারা খারাপ। দেশে বাস করি আমরা, এমন একটা দেশে বাস করি, গাইডলাইন আমার পেজ পেজ উড়ে যাক আমার সমস্যা নেই, এমন একটা দেশে বাস করি যে দেশে কোনো জীবনের মায়া নেই, এর বাইরে সব সব জায়গায় চুরি করতে হইব, কোনো কাজ নাই কিছু নেই, সব জায়গায় চুরি করে নিয়ে যাব, জনগণের টাকা বইরা বইরা খায়া একটা ইয়ে করে।
গাইডলাইন খাইবো।